ধর্মান্তরিত হলে কি পাপ? ধর্মান্তরিত হলে পাপের যে শাস্তি তা জম্বিটা লেখতে পারে নাই অত, মানে ওর কলমের অত কালি নাই যে ওই যে কত শাস্তি দেবে। যারা দেহভোগের লালসায় ধর্মান্তরিত হবে, একটা ছেলেকে দেখে কিংবা একটা মেয়েকে দেখে নিজের ধর্ম পরিত্যাগ করবে, যদি পুরুষ হয় তাদের জন্য ওই যে নারীর যৌনাঙ্গের জন্য পাগল হয়ে ধর্মান্তরিত হয়েছে, লোহার যৌনাঙ্গ তৈরি করে তাহা 25 বছর আগুনের মধ্যে রেখে ওই তার যৌনাঙ্গের মধ্যে ওইটা দিয়ে মিলন করাবে, তাইলে কি শাস্তি হবে বুঝবা। নারীও যেমন পুরুষও তেমন। যার লালসায় নিজের পিতৃপুরুষের রক্তকে অস্বীকার করছো, ওই যে পুড়িয়ে ছাই হয়ে যাবে। আমি আর বাংলা ছাড়লাম না। কিরে সাধু বাবা হনা একটু বললেন একেবারে ছোট করে। আর জীবনেও যারা ধর্মান্তরিত ব্যক্তি তাদের এহকালও নাই পরকালও নাই, তাদের এহকালও নাই আর কি নাই। তারা ভগবানের চরণও পাবে না, মানুষের ভালোবাসাও পাবে না। যে ধর্মের হোক, প্রতিটা ধর্মে বলছে, আমাদের পার্শ্ববর্তী যে বাবারা আছে ইসলাম ধর্ম, ইসলাম ধর্মের হাদিসে করেছে বর্ণনা, মা বাবার পায়ের নিচে সন্তানের ভেস্ত। কি কথা আছে নাকি? ইসলামিক বাবারা যারা আছে দু একজন, কি এটা সত্য না মিথ্যা? কি হিন্দু বাবারা কি বলেন? আমাদের সনাতন ধর্মের শ্লোক উচ্চারণ করা আছে, জননী জন্মান্তর ভূমিচ্চ স্বর্গদপি গরীয়সী। স্বর্গের চেয়ে উচ্চ স্থান কি? মা। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমম তপ পিতরি প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্ব দেবতা। দেবতার পুজো না করলেও হয় যদি কোনো সন্তান তার মা বাবার চরণে পুজো করতে পারে। তাহলে যে নরাধম, যে নরপশু, তার সেই মা বাবাকে পরিত্যাগ করে একটা নারী ভোগের লালসায় কিংবা একটা পুরুষ ভোগের লালসায় যে ছেলে মেয়েরা ধর্মান্তরিত হয়, যে বৌমারা ধর্মান্তরিত হয়, এদের এহকালও নাই পরকালও নাই। কারণ ইসলাম ধর্মে বলছে মায়ের পায়ের নিচে সন্তানের ভেস্ত। তাহলে সেই মা বাবাকে যারা পরিত্যাগ করে ওদের বেহেশত আর দোজখ আছে নাকি? এই আছে, এই থাকতে পারে। তো বুড়ো করে হ না বলেন না কে? কি ব্যাপার কি? আপনারা কি গোপনে গোপনে ওই দলের সায় দেন নাকি? তো সায় না দিলে বলেন না কেন, ব্যাপার কি? আরে মাথায় একটু হ না তো দেবেন রে বাবা। হ্যাঁ এই বাবা বাবা গৌর হরি বল। তাই আচ্ছা কথাটা খেয়াল করবেন। তাইলে কোথায় আসলো বাবা? তার এহকালও নাই পরকালও নাই। ভালো করে বুঝে নেবেন। যারা ধর্মান্তরিত হচ্ছে তার মায়ের রক্তকে অস্বীকার করছে, তার বাবার রক্তকে অস্বীকার করছে, তার পিতৃপুরুষকে অস্বীকার করছে, এর মতো বেঈমান আর জগতে থাকতে পারে না। তাই বেঈমানের কোনো ধর্ম হয় না। সে যে ধর্মের দিকে যে ধর্মে যাক, ধর্মান্তরিত হইলে ধর্মে সেই ধর্মের কোনো আচ্ছা, সৃষ্টিকর্তা আমাকে পারতো না একজন আলেমের ঘরে দিতে? তা সৃষ্টিকর্তা আমার হিন্দুর ঘরে পাঠালো কেন? তাহলে নিশ্চয়ই সে যেটা ভালো বলছে সেই ঘরেই আমাকে পাঠিয়েছে। সেই সৃষ্টিকর্তার আইনকে অবমাননা করা ইসলামে করেছে বর্ণনা। সবচেয়ে বড় ফেরেশতা, তার নাম কি জানো? এই মুকরুম ফেরেশতা নয়? তার শয়তান, এই যে শয়তানের আর এক নাম কি ছিল রে বাবা? শয়তান হলো কেন? আল্লাহর আইন অবমাননা করার জন্য। নান্যদের তক্তার গলায় পড়ছে। আর হাদিস দুই চারখান পড়ি নেই তা না, পড়ছি কিন্তু বলি না বেকায়দার জন্য, কারণ আজকাল যুগ ভালো না। বলবো ভালোটা ওরা বুঝে নেবে, বিপরীতটা পরে দাবরা দাবরি হবে। যা দাবরা দাবরি করবো না, ভালো মন্দ কিছু বলবো না। কারণ ইদানিং সনাতন ধর্মের মানুষগুলোকে ফাঁসাচ্ছে এই ধর্মীয় জাতাকলে। কি করে জানেন? এই টাচ ফোন মোবাইল নিয়ে ওর মোবাইল দিয়ে একজন অন্য বাজে কথা লেখে আর একজনকে ফাঁসাবার জন্য আর একজন বাজে কথা লেখে ছেড়ে দেয়। আর এই কিছু ধর্মান্ধ লোক আছে, ওরা না বুঝে আর একজনের ঘর বাড়ি পুরায়। করে কিনা? করছে কিনা? হয়েছে কিনা? এজন্য আমি একটা টাচ ফোনও এখন ব্যবহার করি না। আমি জানি ওরা আমারে পাইলে ছাড়বে না, এই জন্য টাচ ফোনও ব্যবহার করি না। আবার আমারে ধরবি, আমারে ধরার জন্য লোক আছে, কিন্তু এই জন্য জানি যে না তা না, জানি কিন্তু বলি না। ওই যে ওই বিড়ালের গলায় ঘন্টা বাঁধবার জন্য ইঁদুরে খুব মিটিং করছে। একজন বড় যে সর্দার ইঁদুর, ও আবার ওই ঘন্টা কিনে আনছে। তাই সে বলছে, এই সবাই আসুক। কি বলছে? সবাই যাই ওই ইঁদুরকে যাইতে ধইরে ওই গলায় ঘন্টা বাইতে দেবো। তা ঘন্টা বাঁধলে লাভ হবে কি? বলছে ইঁদুর যখন আসবে ঘন্টা বাড়াতে বাড়াতে আসবে, ওই শব্দ শুনে আমরা যার যার পালিয়ে যাবো, আমাদের আর মারতে পারবে না। তখন ইঁদুরগুলা করেছে বর্ণনা, তার ওই ন্যাংটি ইঁদুর যেগুলি ওরা লাফালাফি তার বাঁচে না, আজকে তো বাইসি যাবো, ঘন্টার শব্দ শুনে দৌড়িয়ে পালাবো। তাই এবার যখন মিটিং বসছে, একজনকে আমি কান দুইখান জাতি ধরবো, একজনকে আমি ঠ্যাং ধরবো, একজনকে ওই লেজ বেরিয়ে লেজ ধরবো, একজনকে প্যাট ধরবো, আর একজনকে গলার কাছে ধরবো। এখানে সবচেয়ে বুড়ো যেটা কয়, সবাই তো সব জায়গা ধরবা, তো ওই ম্যাওর জায়গা ধরবে কিটা? ওই যে কিন্তু ম্যাও কয়, ওইটি ধরবে কিটা? তো ম্যাওর জায়গা ধরার জন্য তো দু একজন লাগবে, নাহলে ঘন্টা কিনলে কাজ হবে না। তো এই জন্য আপনারা যতই লাফালাফি করেন, ঘন্টা যতই কেনেন, ওই ম্যাওর জায়গা ধরবে কে? আজকাল আমাদের ম্যাওর জায়গা ধরার কোনো লোক নেই। মিটিং সিটিং ওই আমাদের অমুক দলবদ্ধ হয়ে সঙ্গ করছে, অমুক সংগঠন করছে। বাংলাদেশে যে হিন্দুর এখন যে সংগঠন কত হয়েছে, ওরে বাবা রে বাবা, হিন্দু যা আছে তার চেয়ে সংগঠন বেশি আছে।
কি দেখুন, হিন্দু যা আছে তার চেয়ে এক সংগঠন ভেঙে তিনটে চারটে তৈরি হয়েছে হিন্দু মহাজোট। ওইটি ভেঙে দেখেন তিন চারটে দলে একটু কম পড়লে একটু নোট, ওই লাল নোট একটু পকেটে কম গেলে উনি দল আড়াটা করে। আরে অত দল না বাড়াই একটু বল বাড়া, বেশি দল বাড়াইস না, দল আরো কমিয়ে যায়। ছয়খান লাঠি একসাথে থাকলে ওইখানে একা ভাঙা যায় না, আর ছয়খান ছয় জায়গা থাকলে ছয়খানি এক এক করে ভেঙে ফেলা যায়। তাই এই দল না করে, আলাদা আলাদা সংগঠন না করে একটা সংগঠনকে টিকিয়ে রাখার কাজ করা চাই, তবে যদি হিন্দুত্ববাদী হতে পারো। এই সেটটা কথা হয় তাহলে, তবে যদি হিন্দুত্ববাদী রক্ষা করতে হবে। তাই বাবা করছি বর্ণনা, আপনারা শুনুন, একটু ভয় পাবেন না। বাংলাদেশে যারা ধর্মান্তরিত জোর করে করে দেওয়ার জন্য কিছু কিছু লোক আছে, লাভ জিহাদ সৃষ্টি করছে, এমন এমন জায়গায় আছে। এই মেয়েরা, আজকে মেয়েদের চেয়ে এখন জীবদের ই বেশি। স্বামী তাকে বিদেশে, ওরা মোবাইল চাপে বাড়ি বসে, স্বামীর সাথে কথা না বলে ওই পরপুরুষের সাথে কথা বলে। দুইটা ছেলে দিয়ে কয়দিন কয় হ্যালো হ্যালো, ওই ছেলে মেয়ে দিয়ে দেখা যায় ও চলে গেল চলে গেল। এই জন্য চরণ ধরে করিমানা। মায়েদের আমি বিশেষ করে বলছি, আইডি কার্ড চেক না করে কারোর সাথে কথা বললে না, অবিবাহিত মায়েরা। আর বিবাহিত নারী যারা, নিজের স্বামী ব্যতিরিকে পর পুরুষের প্রশংসা করলেও সে পতিতার তুল্য। নিজের স্বামীর প্রশংসা ছাড়া পরপুরুষের প্রশংসাও করা বৈধ নয়, এটা জানিয়ে রাখিবে। নিজের স্বামী হচ্ছে দেবতার চেয়ে শ্রেষ্ঠ নারীর কাছে। এই নারী যদি তার স্বামীকে শ্রদ্ধা ভক্তি প্রেম না করতে পারে, তাহলে সে কখনো নারী হতে পারে না, সে আনারী। তাই আমি চরণ ধরে করি মানা, আমি ওদিকে আর যাব না। এই ধর্মান্তরিত রক্ষা করতে হলে শুধু নারীদের আর মেয়েদের দোষ নয়, ছেলেদের দোষ নয়, আপনাদের গার্জিয়ানেরও কিছু দোষ আছে। সেটা হচ্ছে আপনার সন্তানকে সনাতন ধর্মের মূল তত্ত্বটাকে বুঝাতে অভ্যস্ত করুন। ছোটবেলা থেকে আপনার সন্তানকে ধর্মীয় শিক্ষায় উদ্বুদ্ধ করুন। ছোটবেলা থেকে আপনার সন্তানকে সদ্গুরুর চরণে আশ্রিত করুন। ছোটবেলা থেকে আপনার সন্তানকে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়নে রত করুন। ছোটবেলা থেকে আপনার সন্তানকে হিন্দুত্ববাদী শিখান। ছোটবেলা থেকে আপনার সন্তানকে ভগবান কৃষ্ণের মহিমা তত্ত্ব অবগত হওয়ান।